গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। আজ শীতের সকালে নিয়ে চলে এসেছি রুই মাছ। অনেকক্ষণ ভেবে ভেবে পাচ্ছিলাম না যে রুই মাছের কী করব। ভেবে পেলাম যে রুই পোস্ত বানাবো। তো রুই পোস্তর জন্য আমি কিছুটা রুই মাছের পিস নিয়ে নিয়েছি, তাতে হালকা করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কাজু, আর নিয়ে নিয়েছি কিছুটা পোস্ত। তা দুটোই একসঙ্গে আমি মিক্সিতে দিয়ে খুব ভালো করে গ্রাইন্ড করে নেবো। আর কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল বসিয়ে তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো খুব হালকা করে ভেজে নেবো। বেশি কড়া করে ভাজলে মাছটা স্বাদ নষ্ট হবে, তার সঙ্গে মাছটা খেতেও ভালো লাগবে না। আর তার জন্য আমি নিয়ে নিয়েছি কাজু আর পোস্ত বাটা, আর নিয়েছি টমেটো কুচি, লঙ্কা আর ধনে পাতা। এগুলো নিয়ে তারপর ফোড়নে আমি কালো জিরে দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচি করেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আদা রসুনের পেস্ট কষানো হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দিলাম নুন। স্বাদ অনুযায়ী নুনটা দেবেন আপনারা। আমার এদিকে আদা রসুন নুন দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। আমি টমেটোটা আর কাঁচা লঙ্কাটা একসঙ্গে মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নিয়েছি। নেওয়ার পরে আমি ওটা গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি, যাতে করে এই টমেটো আর কাঁচা লঙ্কার ভালো করে কষিয়ে টমেটোটা দিয়ে যতক্ষণ একটু তেলটা ছাড়া ছাড়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কোনো মশলা দিচ্ছি না, যাতে করে এটার গন্ধটা চলে যায়। আর এরপরে আমি দিয়ে দেবো যে কাজু আর পোস্তর পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো। এই কষানোটার ওপরেই আপনার এই রুই পোস্তর স্বাদটা আসবে। আপনারাও বাড়িতে এইভাবে আমি যা যা উপকরণ দিয়ে করছি এগুলো দিয়ে করলে খুব ভালো স্বাদ পাবেন। আপনারা অবশ্যই বাড়িতে এগুলো ট্রাই করে দেখবেন। আমার এদিকে কষানোটা মোটামুটি হয়েই এসেছে। আমার পুরোপুরিভাবে কষানো কমপ্লিট হয়ে গেছে। একদম গ্রেভি থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই একটু স্বাদ অনুযায়ী চিনি দেবেন, কেননা টমেটো দিয়েছেন তো টমেটোতে স্বাদটা একদম টকটক ভাবটা যদি না পেতে চান তাতে করে চিনিটা দিলে অনেকটা ব্যালেন্স হয়ে যায়। তো আমি সেটাই দিয়ে আর তারপরে গ্রেভিটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব, যাতে করে মাছের মধ্যে এই মশলাগুলো খুব ভালোভাবে ঢুকতে পারে। আর আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি, নুন এগুলো ব্যবহার করবেন। আমার একদম রুই পোস্ত রেডি। তার মধ্যে আমি ওপর থেকে একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে হ্যাঁ আমি নামিয়ে নেব। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশাপাশি আমার প্রতিটা ভিডিও যাতে আপনাদের কাছে পৌঁছায় অল নোটিফিকেশান বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তো সবার প্রথমে আমার ভিডিওগুলো আপনার কাছে গিয়ে পৌঁছে যাবে। আমার গরম গরম রুই পোস্ত একদম রেডি। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে ফেলুন রুই পোস্ত।